আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমার সালাম নেবেন। আমার আব্বা দেশের থেকে দেশের বাড়ি থেকে আমাদের এখানে বেড়াতে আসছে, আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, সবই বাড়ির। এটা হচ্ছে হাতের ধানের চিড়ে তৈরি করছে, তার সঙ্গে গুড় পাঠাইছে আমার মা। এটা হচ্ছে আলা চাউল, হাতের ধানের আলা চাউল। এটা হচ্ছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এটা হচ্ছে মায়া মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ। আর এটা হচ্ছে আমার মার ফ্রিজে কুরবানির গোশত ছিল, আমার জন্য আমার মা পাঠাই দিছে। এটা হচ্ছে তেলাপোয়া মাছ, বাড়ির পুকুরের, এটা বাড়ির পুকুরের বড় কাতলা মাছ, এটাও কাতলা মাছ। আর এটা হচ্ছে সাগরের শুটকি চিংড়ি, খুব মজার একটি জিনিস। এটাও আর একটা শুটকি, শুটকি মাছ। এটা হচ্ছে লটকি শুটকি, এটা আমাদের শুটকি, এটাও আর একটা শুটকি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ক্ষেতের ওলকপি, আমার আব্বা এগুলো হাতে লাগায়। এগুলো হচ্ছে মাটির আলু বাড়ির, এটা বাড়ির বেগুন। আর হচ্ছে সব শেষ হচ্ছে এটা হচ্ছে তপন চানাচুর, আমাদের খুলনার একটা ঐতিহ্য মজার চানাচুর। তা সবাই ভালো থাকবেন, আমার সালাম নেবেন। আর আমি নতুন ব্লগের কাজ করছি, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।